আজকের ব্লগটা একদম সকালবেলা উঠে রেডি হয়ে স্টেশনে গিয়ে শুরু করছি। আরে এই তো এদিকে আমি দাঁড়িয়ে আছি, তোমরা ওদিকে কোথায় যাচ্ছ? দেখো আমার কাছে এলোই না, ওখানে দাঁড়িয়ে পড়লো। আজ তারিখটা হলো 12ই জুন, জামাইষষ্ঠী। ট্রেনে মারাত্মক ভিড় হয়েছিল, জামাইষষ্ঠী বলে কথা। আমরা একদম সেজেগুজে যাচ্ছি, আর এই যে ভিড়ের ঠাসা ট্রেন। অনেকক্ষণ বাদে একটু জানলার ধারে বসার সুযোগ পেলাম। বুকু আর বুকুর বাবা হাওয়া খেতে খেতে যাচ্ছে, আর এই যে আমি। এই স্টেশনটা দিদিদের স্টেশন, এখান থেকে দিদিরা যাবে, তাই স্টেশনটা একটু রেকর্ড করে নিলাম আর কি। বাড়িতে ফিরে বাবা ছেলে দুজনে ঘুমিয়ে পড়েছিল, আর আমিও একটু 5 মিনিটের জন্য ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখলাম মা ফল টল কেটে নিয়ে একদম রেডি করে নিয়েছে। এদিকে হয়েছে একটা গন্ডগোল। আমি এর আগে একদিন এসেছিলাম, তখন ভাইয়ের সঙ্গে গিয়ে জামা কিনে এনেছিলাম, কিন্তু না সেই জামাটার সাইজটা বড় হয়ে গেছে, ঢল ঢল করছে, গায়ে হয়নি। তাই জন্য আবার আমরা এই দোকানে গিয়ে আবার একটা নতুন জামা কিনে আনলাম। আর সেটা নিয়েছিলাম টি শার্ট, এটা এমনি শার্ট নিয়েছি।
কাঠি হয়ে গেছে, গরমে ঘেমে চলে এসছি। চল।
এমনই একটা সাইজ আমার বরের যে দুটো তিনটে দোকান ঘুরেও পাইনি, লাস্টে এই একটা দোকান থেকে টি শার্টও পাইনি, তাই বাধ্য হয়ে তাড়াতাড়ি সময় শার্টই একটা নিয়েছি। তবে শার্টটা খুব সুন্দর দেখতে ছিল।
করে অনেক কষ্টে কিনে এনেছি।
আমি চান করলাম। জামা খুব সুন্দর জামা। এখানে এস গেঞ্জি কোথাও না।
এই তোমার এস সাইজ কোথাও নেই।
মনে মনে গেঞ্জি ভেবে থাকা আমার বর শেষে পেলো একটা জামা, তাই জন্য এই এক্সপ্রেশান। মা এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছে, একদম রেডি।
কত খাবে, হ্যাঁ কত খাবে, একটা পিঁপড়ে এসছে খেতে।
আর এই যে জামাই জামা কাপড় পরে রেডি হয়ে নিয়ে সেলফি তুলছে। জামাটা কিন্তু বেশ ভালো ছিল, দূর থেকে বোঝা যাচ্ছে না, তবে বেশ ডিজাইনটা অন্য রকমের ছিল, বেশ ভালো ছিল।
এত আনন্দ হচ্ছে জামাই ষষ্ঠীর, এত খাবার খাচ্ছে। ও আচ্ছা আচ্ছা,
কে কিনেছে দেখতে হবে তো, আমার ভাই।
মিষ্টি মিষ্টি মিষ্টি,
এই যে মা আমাদের দেওয়া শাড়িটা পরে চলে এসছে। মায়ের এই শাড়িটা পছন্দ হয়েছে, যাই হোক সেটাই মেন কথা।
এসো এসো।
আচ্ছা ঠিক আছে, না আর প্রণাম করতে হবে না। কি দেবো?
ষষ্ঠাঙ্গে প্রণাম করো।
কি দেবো? একটা আপেল গালে দিই না মিষ্টি
আমরা দাও।
না।
এই যে একটা মিষ্টি খাও। কাজু কাতলিটা নিশ্চয়ই তুই এনেছিস।
মিষ্টি সব কটা আমি।
আচ্ছা,
আর একটা স্পেশাল মিষ্টি আছে, সেটা ভাত খাওয়ার সময় পাবে।
সেটা আমি দেখে ফেলেছি।
দেখে ফেলিস।
মা আমাকে দেখিয়েছে।
এই ভালো খেতে।
লুচি খাইনি, তরকারি একটুখানি খেয়েছে। স্কুলে তো ছুটি দেয়নি, তাই জন্য একটুখানি টিফিন সেরে তারপরে আমার বর আবার চলে গেল স্কুলে। আর এদিকে আমি বসে রয়েছি, মায়ের হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। আমাদের ঘরটা না আগে এত অগোছালো ছিল না, আমাদের বিয়ের পর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে এরকম অগোছালো, কীরকম ঘাঁটা মতন প্রচুর জিনিসপত্র হয়ে গেছে আর কি, কিছুই গোছানো নেই, কেমন একটা হয়ে গেছে। আসলে বাবা অসুস্থ, মাও অসুস্থ, কেউই সেরকমভাবে কিছু করতে পারে না, তাই। এদিকে দিদি জামাইবাবুরা এসে পড়েছে, আর মা আবার জামাইবাবুর জন্যে আবার রেডি করছে টিফিন, ফল টল কাটছিল, রান্না এদিকে রান্নাও হচ্ছে। আর ওইদিকে যে আমার বুকু ঘুমিয়ে পড়েছিল, দিদিদের গলা শুনে উঠে পড়েছে।
দাদা ওটো ওটো ওটো, উঠে পড়ো।
দাদা এসছে বুকু,
দাদা এসেছে, সারা শব্দ হয়েছে। বাবু ওটা বুকু, ওটা কে?
বুকু,
ওটা কে? ওটা পছন্দ হচ্ছে না মনে হচ্ছে।
হ্যাঁ বুকু
মুখটা ঘুরিয়ে আছে।
বছরে একবার করে দেখা হচ্ছে।
কই?
দেখতে পাচ্ছি না, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না।
জামাইবাবু বসে পড়েছে, আবার মা দিদিদের দেওয়া জামাইবাবুদের দেওয়া আবার একটা নতুন শাড়ি পরে এসছে জামাইবাবুকে ফোঁটা দিতে। আর এই যে আমরা চিল্লার পার্টি গোলাগুলি করছি একটা জায়গায়। তুমি ধরো।
মামকে একটু নাও, গ্লাসটা নাও। জল, ও গ্লাস। এ নামবো?
এ মামা,
টিপ দিয়ে দাও, টাকা দিতে হবে। কি হলো?
জামাইবাবুর পেছনে ওই যে বস্তাগুলো, ওগুলো হচ্ছে কিছু রেশনের বস্তা। ওগুলো আমার দিদির স্কুলের কিছু রেশন থাকে, যেহেতু স্কুলে জায়গা নেই তাই জন্যে এগুলো এই বাড়িতেই রাখা হয়। আর তাই জন্যে এই বস্তার সমাহার আমাদের ঘরের মধ্যে, ব্যাকগ্রাউন্ডে বস্তা, কিছুই করার নেই।
সন্দেশ খেলেই এক্ষুনি বমি।
কি হয়েছে বাবা?
হাই বাবু, নাও সন্দেশ খাও বাবা।
বুকু খাবে? কোনটা খাবে?
বাবা
দাও বলটা দাও। কোনটা খাবে?
কি হয়েছে?
দাদা
জল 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 জল।
দাদা, না না ধূপ দেখাচ্ছি।
হাত দেবে না ধূপ, বাবা ধূপ হাত দেবে না।
ও বাবা,
এটা কি ধূপ?
ও বাবা, না, এবার তোমার হ্যাপি বার্থডে হবে। এখানে বসে পড়ো, ওখানে বসে পড়ো, ওখানে বসো। হ্যাঁ, ভেরি গুড বয়। বাহ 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 বাহ। ইয়ে বেশি না, চলে যাও, বেশি না।
মামার বাড়ি গেলে কেন কি জানি বুকু বারবার খালি বাইরে ঘুরতে যেতে চায়, হয়তো অনেক গাড়ি ঘোড়া যায় তো সেটাই দেখতে ওর ভালো লাগে। মামার বাড়িতে এলেই একটা সুবিধা, আমি শুয়ে বসে থাকি আর দিদি মা না হয় ভাইয়ের কাছে বুকু থাকে।
যাও তুমি এখন যাও দাদা।
আর দিদি থাকলে তো কোনো কথাই নেই, স্নান করিয়ে দেবে, খাইয়ে দেবে, আমাকে কোনো চাপই নিতে হয় না। ওদিকে দিদি স্নান করাচ্ছিল আর আমি এখানে 5-10 মিনিটের জন্য একটু ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি তাই জন্য আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে ঘুম থেকে উঠে দেখি দিদি বুকুকে ভাত খাইয়ে দিচ্ছে।
অন্ধকার আসছে।
মামা কি করছে?
চান করে বসে আছে, স্নান করেনি এখনো, বসে আছে।
মামা কি করছে? মামা কি করছে? চলো।
বুকু চলো মিমিকে আমাদের সঙ্গে নিয়ে যাই,
হুম,
মিমি আর মামাকে আমাদের সঙ্গে নিয়ে যাই। কি হচ্ছে, কি হচ্ছে বলো, কি হচ্ছে বল।
জামাই ষষ্ঠীর দিন সকলেই জানে বড্ড গরম পড়েছিল। তা যাই হোক, এই যে মা রান্না করেছে ডাল, মাছের একটা বিশাল বড় মাথা, গলদা চিংড়ির মালাইকারি, 5 রকমের ভাজা, মাংস, চিকেনটা হচ্ছে কি একটা স্পেশাল চিকেন, দারুণ খেতে হয়েছিল। দই, মিষ্টি, চাটনি যেরকম থাকে আর কি, একটার পর একটা খাওয়া দাওয়া। ভাই এখানে বসে বসে একটু কষা চিকেন ট্রাই করে দেখছিল কেমন হয়েছে, আর ওদিকে আমি পরিবেশন করছিলাম। দিদি এদিকে দুটো বাচ্চাকে সামলাচ্ছিল আর মাঝে মাঝে একটু করে ভিডিও করছিল। বাবা ওদিকে খেতে বসে গেছিলো, জামাইবাবুদের খাওয়া দাওয়ার পরে আমরা খেতে বসি। ভাই যে স্পেশাল মিষ্টিটার কথা বলছিল ওই যে সেটা হচ্ছে একটা বিশাল বড় সাইজের, প্রমাণ সাইজের যাকে বলে, প্রমাণ সাইজের একটা কেশর ভোগ। ভাই ওটা কমলা ভোগ ভেবে নিয়েছিল, কিন্তু আসলে ছিল ওটা কেশর ভোগ। এই যে চিকেনটার কালারটা কি দারুণ হয়েছে, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। একদম মনে হচ্ছিল চিকেন, মনে হচ্ছিল না, মনে হচ্ছিল খাসির মাংস।
আমার তো
বলো আসছি।
এপ্রিল হবে।
ও নেমে কি করবে কি? সরা ধরবে, সরা ধরবে, সব উল্টা দেবে।
মামা
আচ্ছা ঠিক আছে।
বুকু সব ঝাল,
500।
ওয়াও,
খাও খাও।
বাহ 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 বাহ, ওই যে পুরোটা ঢুকে দিল নাকি?
ওদের খাওয়া দাওয়ার পরে এবার আমরা খেতে বসে পড়েছি। আর আহা, এই যে চিকেনটা কি দারুণ খেতে হয়েছিল।
খেয়ে দিয়ে আর সব মোটা হয়ে গেছে। এই এই
এ ঠিক আছে, গলা আটকে যাবে আমার।
দেখি
দেখতে হবে না, মাঝে মাঝে বন্ধ।
জ্বালায় খেতে পারছি না, তাই উঠে যাচ্ছি।
আমার দিদি একটা অদ্ভুত ভঙ্গিতে দই খাচ্ছিল, যেই রেকর্ড করতে গেছি অমনিও থেমে গেছে, আর কিছুতেই খাচ্ছিল না। আমি অনেকবার করে বললাম, তবু আর খেলো না। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে আবার থামস আপ খাচ্ছি, এটা হজম করার জন্য। ভাই অনেকটা বরফের সঙ্গে থামস আপ নিয়ে খাচ্ছে আর মা বকছিল। থামস আপ ফামস আপ খেয়ে তারপর খানিকক্ষণ বাদে এসে দেখলাম বুকু আর বুকুর পাপা দুজনেই ঘুমাচ্ছে।
ওই জন্য বলছি আর একটা চিপ কিনে
কি ভয় লেগেছে আমার। চল ছাদে যাই।
বাহ,
উফ, এই সেই আমার প্রিয় ছাদ। এই ছাদে আমি যে কতক্ষণ বসে থাকতাম তার কোনো ঠিক নেই। বিকাল থেকে সন্ধে হয়ে যেত, রাত হয়ে যেত, আমি ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকতাম, গাড়ি দেখতাম, আর প্রচণ্ড ঠান্ডা জোরে হাওয়া হতো, সেই হাওয়া আমি উপভোগ করতাম, খুব ভালো লাগতো। এখানেই বসে কত সন্ধ্যের সময় কতদিন আলো জ্বালিয়ে পড়াশোনা করেছি। মানে ছাদটা আমার খুবই পছন্দের একটা জায়গা ছিল। তাই এক ঘন্টার জন্য হলেও এখানে এলে আমি একবার করে ছাদে ঘুরে আসি। এখন তো প্রায় আর আসাই হয় না, যেটুকু সময় আসি আর কি, একবার করে ছাদে যাওয়াটা মাস্ট।
বার লাইন করে দাও, বার লাইন।
আইসক্রিম খাবো।
গরমের ঠেলায় আইসক্রিমটা পর্যন্ত ফ্রিজে রাখা সত্ত্বেও কিভাবে যে গলে গেল বুঝতে পারলাম না।
আম গলে যাচ্ছে।
ম্যাঙ্গো আইসক্রিম ছিল এটা, নতুন ধরনের আইসক্রিম, প্রথমবার খেলাম, বেশ টক টক মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগলো। আর এই যে এই লোকটার আইসক্রিম কিভাবে যে এরকম শক্ত হয়ে আছে, মানে গলেনি।
টাটা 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 টাটা, সবাই টাটা
ও টাটা করে দাও, মাম্মাকে টাটা করে দাও, মাম্মাকে। না, দেরি করে গেলে হবে না।
টাটা।
টাটা। বাই বলে, বুকু বাই বলে দাও।
ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে।
ট্রেন।
ট্রেন। বুকু।
বেরোবার সময় মায়ের কাছ থেকে একটা কলা নিয়ে এসেছিলাম। বুকুকে ঘুম থেকে তুলেই নিয়ে চলে এসেছি, কিছু খাওয়ানো হয়নি, ওর খিদে পেতে পারে সেটা ভেবে। আর সত্যি আমি ঠিকই ভেবেছিলাম বুকুর খিদে পেয়েছিল, তাই ট্রেনে বসেই ট্রেন ছাড়ার আগেই কলাটাকে ওকে খাইয়ে দিচ্ছি। আর কলা খেতে চায় না, কিন্তু যেহেতু খিদে পেয়েছিল তাই জন্য আমার বাচ্চাটা সোনামুখ করে সবটা খেয়ে নিয়েছে। ট্রেন ছেড়ে দিয়েছে।
এই রাস্তা দিয়ে আমরা স্কুলে যেতাম বুকু, এই রাস্তা দিয়ে স্কুলে যেতাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বৃষ্টি এসছে, বৃষ্টি এসছে, দেখো। ওই দেখো এরা বৃষ্টিতে ভিজছে। বাবা, হ্যালো না বাবা। কয়েকটা দিন প্রচণ্ড গরমের পর জামাই ষষ্ঠীর ভুরিভোজ করে আসার পরে এই যে সন্ধেবেলা, সন্ধেবেলা নয় রাত্রিবেলা, রাত্রিবেলায় যে বৃষ্টিটা এসেছিলো না, সে আনন্দ আর কোথায় ধরে রাখতে পারছিলাম না, আনন্দ আর কোথায় রাখি।
জামাই ষষ্ঠীর খাওয়া খেয়ে ঠান্ডা করে দিচ্ছে সব। বৃষ্টি এসছে।
বুবু, আমি ভূগোল পড়াচ্ছি, মৌসুমি বিস্ফোরণ হচ্ছে।
তো জামাইষষ্ঠী এভাবেই কাটলো। চলো টাটা বাই।